তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন মাছের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো চলো আজকের বাজার থেকে কি কি মাছ নিয়ে আসলাম সেই সব তোমাদের দেখাই। তো সবার প্রথমে দেখো এখানে মাছের মাথা নিয়েছি, হুম মাছের মাথা নিয়ে এসেছি, একটা কাতলা মাছের মাথা আর একটা রুই মাছের মাথা। কাতলা মাছের মাথা ছিল না বলে রুই মাছের মাথা, তো দেখতেই পেলে। আচ্ছা, তারপরে নিয়েছি এখানে কি বলো তো, রুই মাছ, মানে কাটাপোনা মাছ। তো এই যে কয়েক টুকরো কাটাপোনা মাছ নিয়েছি, হুম সব স্লিপকে চলে যাচ্ছে। তো এই যা, যাই হোক, তারপরে কি মাছ নিলাম চলো দেখাই। এই দাঁড়া না দাঁড়া, মাছগুলো কত দুষ্টু দেখো বন্ধুরা, দাঁড়ায় না। তো যাই হোক, তারপরে নিয়েছি এখানে তরোয়াল মাছ। অনেক দিন পরে আজকে তরোয়াল মাছটা পেয়েছি আমি, এতদিন আমি পাচ্ছিলাম না, ঠিক আছে। আমার মা খেতে চেয়েছিল একটু তরল মাছ খাবে, কিন্তু সম্ভব না, যা গরম পড়ছে আমি গিয়ে যে একটু আবার মাকে দিয়ে আসবো, মা যেখানে থাকে সেখানে আমার পক্ষে সম্ভব না। তো এই যে তরোয়াল মাছটা, হ্যাঁ তরোয়াল মাছটা একটু পেয়েছি, ভালোই মোটামুটি পেয়েছি এই যে তরোয়াল মাছ। তারপরে চলো আজকে অনেক দিন পরে এবার ছোটো ছোটো পার্শে মাছ নিয়ে এসেছি। এই দেখো পার্শে মাছ, এই যে পার্শে মাছ। এগুলো এখন সব পরিষ্কার করে আমাকে ফ্রিজে ঢুকাতে হবে। আর সব শেষে নিয়েছি এটা মাঝখানে ঢালি, এই দেখো মাছের তেল। তো তেলটা কতটা ছিল সেটুকু নিয়ে চলে এসেছি আমি। আর এখন ধুয়ে পরিষ্কার করতে হবে, প্রচণ্ড সব ময়লা লেগে রয়েছে আঁশ। তো এই দেখো আজকের তাহলে জলটাকে বের করাই। তো যাই হোক, আজকে হচ্ছে কি এই হচ্ছে কি বাজার। আজকের বাজারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো কি কি নিলাম এখানে, এই এক ধরনের মাছ, এটা হচ্ছে পার্শে মাছ, মাছের মাথা। মাছের মাথাগুলো আর এক জায়গায় থাকছে না, এত দুষ্টু হয়ে গেছে মাছের মাথাগুলো। মাছের মাথা, এখানে রুই মাছ, এখানে তরোয়াল মাছ। তো তোমাদের এখানে এটা কি মাছ নামে চেনে বলবে। অনেক জায়গায় এটা অনেক ধরনের, আমি একজনের মুখে নাম শুনেছিলাম টাউ মাছ, এটাকে টাউ মাছ বলে। তো যাই হোক, আমাদের এখানে তো পার্শে মাছই বলে, আমরাও তো পার্শে মাছ বলি। আর এর তো অনেক ধরনের নাম আছে, ছুরি, কাঁচি, চাকু যাই বলো, তরোয়াল তো আমরাই বলি, সীতাপাটিও বলে। মাছের মাথাগুলো একদম ফ্রেশ মাথা, ওই জন্য নিয়ে নিয়েছি। আর তেলটাও ফ্রেশ, এখন ধুলে মানে যেহেতু রক্ত লেগে আছে মাছের, এখন ধুলে পরিষ্কার হয়ে যাবে। আর এই কাটাপোনাটা আজকেরই করব, ফ্রিজে মনে হয় দু পিস আছে, সব মিলিয়ে আজকের একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। মানে ফুলকপি এনে রেখেছে দাদাভাই অনেক দিন ধরে, খাওয়া হচ্ছে না। তো আজকের আমার মাছের বাজারটা কেমন হয়েছে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা মাছের বাজারটা আমি ঠিকঠাক করতে পারছি কি না, পারি কি না। আমি সত্যি কথা বলতে এখন তো দাদাভাই এখন অনেক সকালবেলা বেরিয়ে যায়, সাড়ে ছটায় বেরিয়ে যায়, আর আসে রাত হয়, তো আমাকেই বাজার করতে হয়। আগে দাদাভাই করে দিত, আর এখন আমাকেই করতে হয়। সত্যি কথা বলতে আমি অত চিনি না, তবে হ্যাঁ যেগুলো একটু টাটকা টাটকা মনে হয় আমি যেগুলো খাই সেগুলো নিয়ে চলে আসি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তো বন্ধুরা, এই দেখো মাছগুলো তো ধুলাম, দেখ মানে বের করলাম, দেখলে তোমরা। তো এই দেখো বের করার পরে ধুয়ে জানলাটা খুলেছি, গন্ধে কাক দেখো পাগল করে মারছে আমাকে, দেখতে পাচ্ছ? সই দেখো সই কাক বসে আছে এখানে, এসেছিলো একটুখানি হে হে করেছি পালিয়ে গেছে। তো সব কোটোই করা হয়ে গেছে, এগুলো এগুলো ডিপে রাখবো, ডিপ ফ্রিজ করবো। তো এইটা হয়তো রান্না করবো, এই কাটা পুঁইটা ফুলকপি দিয়ে, দেখছি কী করি, মনে হয় এটা আজকে রান্না হবে। তো এই হচ্ছে গল্প। তো চলো গুছিয়ে দিই, ফ্রিজের মধ্যে ঢুকাই, নইলে নষ্ট হয়ে যাবে।